আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আরও একটি নতুন blog ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ একটুও ভালো লেগে গেলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। আজকের কেক ডেকোরেশনটা আমার কাছে খুব স্পেশাল। আমার একমাত্র ছোট বোনের জন্য আজকে আমি কেক ডেকোরেশন করছি। তবে কেকটা তার কাছে পৌঁছাবে না, আমরাই কাটবো, আমরাই খাবো। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমার বোনটা অনেক বড় হয়ে গিয়েছে। সেই ছোট্ট দুষ্টু বোনটা এখন বড় হয়েছে, পরিবারের অনেক দায়িত্ব নিতে শিখে গেছে। তো তাকে উদ্দেশ্য করেই আজকে আমার কেকটা বানানো। তো নতুন হাতে যেভাবে পেরেছি সেভাবেই করেছি। যারা আপনারা নতুন কেক তৈরি করছেন বা করতে চাচ্ছেন তারা কিন্তু টুকটাক করে শুরু করতে পারেন। ফিনিশিংটা খুব বেশি ভালো না হলেও আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো হয়েছিল। আর আসলে প্রথম প্রথম মানে আমি বেশি দিন শুরু করিনি, তো সেজন্য এই কেকটা বানানোর জন্য আমি মানে খুব টেনশনে ছিলাম যে আসলে পারবো কি না। তো আপনারাই দেখে কমেন্ট করে জানাবেন যে আসলে আমি এটা কেমন বানিয়েছি। আর হাতের কাজ বিষয়টা এমন, এটা যত বেশি করা হয় এটা তত বেশি ফিনিশিং আসে। একটা করেই যদি আমি এর ফিনিশিং 100% চাই তাহলে কিন্তু সেটা হবে না। বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, তাহলে এমনিতেই অনেক সুন্দর হয়ে যাবে। এই যে আমি দুটো কেক কিন্তু আলাদা করে একদম মানে আমি ভয় পাচ্ছিলাম এই মুহূর্তটা, এই ভেঙে যাবে কি না, এই ছিটকে পড়ে যাবে কি না, কারণ একটার উপরে আর একটা কেক বসাবো, এটা আমি কিন্তু খুব ভয় পাচ্ছিলাম এই বিষয়টা নিয়েই। তাছাড়া মোটামুটি ডেকোরেশন নিয়ে আমার এত ভয় নেই এখন আর, মোটামুটি হয়ে গিয়েছে। আর আমি তো মানে কেকটা মোটামুটি ডেকোরেশন আপাতত করতে পারছি। আর এই যে হালকা হালকা দেখা যাচ্ছে না, মানে কেকের অংশটা সামান্য, আসলে যত ক্রিম কম ব্যবহার করা যায় আমার জন্য ততই ভালো। বাচ্চারা এত বেশি ক্রিম খেতে চায় না, সেজন্য একদম যতটুকু না হলে হয় ঠিক ততটুকুই আমি ক্রিম ব্যবহার করি। তো যাই হোক, আমি কিন্তু যখন এটা সেট করছিলাম, আমার ছোটো বাবাটা এসে এপাশ থেকে আঙুল দিয়ে দেয়, ওপাশ থেকে আঙুল দিয়ে দেয়, তো সেটা আবার ফিনিশিং করতে হচ্ছিল। এই তো আজকে আমি একটা এখন নিশ্চয়ই বুঝে গেছেন ডল কেক বানাতে যাচ্ছি, তো সেজন্য আমি ডলটা বসিয়ে দিলাম। ডলটা একটু এক সাইড করে বসানো হয়েছিল, আসলে প্ল্যান চেঞ্জ হয়ে যায় সব সময়। প্রথমে ভেবেছিলাম যে জামাটা ঝুলিয়ে দেবো নিচের দিকে, কিন্তু না, প্ল্যানটা চেঞ্জ হয়ে গেল, পুরো রাউন্ড করে দিলাম জামার ঘেরটা আর কি। তো সেই জন্য মানে এখন মনে হচ্ছে যে ডলটা ঠিক মিডিল জায়গায় দিলে ভালো হতো, তাহলে যেহেতু চারপাশে ঘেরানো হয়েছে জামাটা, দেখতে আরও সুন্দর হতো। তবে যাই হোক, তারপরেও আলহামদুলিল্লাহ খারাপ হয়নি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি নজেল দিয়ে কত সুন্দর করে মনে হচ্ছে এটা কুচি কুচি পড়েছে, এজন্য দেখতে ভালো লাগছে। আর আমি এই যে বললাম, প্রথমে ভেবেছিলাম ঠিক এই সাইডটাকে আমি নামিয়ে নিব, এই জন্যই এই যে নিচের সাইডটাতে একটু কেক হালকা হালকা দেখা যাচ্ছে, সেজন্য এটা সিলেক্ট করেছিলাম সামনে, অন্য সাইডটাতে কিন্তু এটা দেখা যাচ্ছে না। তো ওই তো বেশি ভালো করতে গিয়ে একটু এলোমেলো হয়ে গেল। আর একসাথে কুচিগুলো নিয়ে যদি আমি পুরো চারপাশে ঘুরে আসতাম তাহলে ফিনিশিংটা একদম 100-এ 100 হতো। তবে ওই যে আসলে প্ল্যান চেঞ্জ হওয়াতে একটু এলোমেলো হয়ে গিয়েছে। আমি ভেবেছিলাম জামাটা এভাবে ঝুলিয়ে দিব, তাহলে দেখতে কেমন হতো, সেটা হয়তো আরও অন্যরকম একটা ডিজাইন হতো। তবে অনেক কষ্ট হয়েছে কেকটা মানে বানাতে, অনেক সময় লেগেছে, যেহেতু আমি নতুন। আর যারা পুরনো কাজ করে তারা তো আমার মনে হয় 20 মিনিটের মধ্যে রেডি করে ফেলতে পারে ডেকোরেশনটা অন্তত ফাইনাল লুক আনার জন্য। আর কেক বানানোর যে আগের প্রসেসগুলো সেগুলো তো সময় সাপেক্ষ, সেগুলোও তাদের কাছে খুব অল্প সময়ে হয়ে যায়। আজকের এই শুভ দিনে সবাই অন্তর থেকে আমার ছোট বোনের জন্য দোয়া করবেন, আমার ছোট বোন যেন সফলতার দ্বার প্রান্তে পৌঁছে যায়, আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করেন। দেখতেই পাচ্ছেন আমি প্ল্যান চেঞ্জ করে আবার জোড়াতালি দিয়ে জামাটা বড় করে ফেললাম। এই তো জামাটা কিন্তু মোটামুটি হয়ে গিয়েছে। আর এবারে আমি ওপরে বডির জামাটা দিচ্ছি। আমার ছোট বাবা যে এত বেশি খুশি হয়েছে কি বলবো আপনাদের, আমারই তো এত ভালো লাগছিল, আমার কেকটা না কাটতেই ইচ্ছা করছিল না, মানে একদমই ইচ্ছা করছিল না, মনে হচ্ছে সাজিয়েই রেখে দিই। ফ্রিজে যখন রেখেছি ফ্রিজের লুকটাই চেঞ্জ হয়ে গেছে, ফ্রিজের ভেতরে এত ভালো লাগছিল দেখতে, আর খেতে যে মাশাআল্লাহ এত ভালো হয়েছে কি বলবো, মানে আমার বাচ্চারা মন ভরে খেয়েছে আলহামদুলিল্লাহ। আর নিজের হাতে ফ্রেশ জিনিসটা একদম খাবারটা, এটা হচ্ছে সবথেকে বড় কথা। বাইরে থেকে কিনে আনলে এত ফ্রেশ খাবার তো পাওয়া যায় না, তাই না?
কেক যে কিভাবে বানায় বাইরে সেটা তো আমরা সবাই কম বেশি জানি। একটু একটু করে সাজাই আর ভাবি আবার কি করা যায়, আবার কি করা যায়। তো এইখানে একটু জোড়া জোড়া মতো লাগছিল, এই জন্য ভাবলাম এখানে তিনটা ফুল দিয়ে দিই, তাহলে হয়তো ভালো লাগবে। এই সাইডে আমি আমার বোনের নামটা লিখে ফেলি, যেহেতু তার আজকে বার্থডে, সেই হিসাবে নামটা লিখে ফেলছি। একটু পরপর আমার ছোটো বাবা এসে দেখে আর উকি মারে, কখনো কখনো একটু আঙুল দিয়ে দেখে, একটু খেয়ে চলে যায়, এরকম করে আর কি। আঙুলে টাচ করে, একটু ক্রিম লাগিয়ে নিয়ে খেয়ে চলে যায়, দুষ্টামি করে আর কি। আমি জানি না আমার সঙ্গে কে কে আছেন, যারা আছেন এখনও লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। ভালো লাগলে আমার সাথেই থাকবেন। আর কোনো কিছু জানার থাকলে অথবা কোনো কিছু যদি বলার থাকে তাহলে ছোট্ট একটা কমেন্ট করে বলে যাবেন। যখন নতুন কাজ করা হয় তখন দেখা যায় যে 100% ঠিক কখনোই হতে চায় না, কখনো এটা ভুল হয়ে যায়, কখনো ওইটা ভুল হয়ে যায়। এভাবে হতে হতে এক সময় এত ক্লিয়ার হয়ে যাবে, সেটা অবশ্যই ভালো হবে। এই তো আমি কিন্তু অফ ক্যামেরায় সামনে আরও কিছু ফুল দিয়ে দিয়েছি, তারপর পেছন সাইডে এই যে ফুল দিয়ে দিয়েছি, এই যে সামনে আরও তিনটা সাদা ফুল দিয়ে দিয়েছি। এখন বলুন তো কেমন লাগছে? আর এই কেক কিন্তু মিনিমাম 4 থেকে 5 ঘন্টা ফ্রিজে রেখে দিতে হবে, তারপর কাটলে এটার পারফেক্ট টেস্টটা পাওয়া যাবে, কারণ এর মধ্যে সুগার সিরাপ আছে, সব কিছু মিলিয়ে টেস্টটা ভালো আসবে। এই তো 4 ঘন্টা পরে কেকটা একদম রেডি। ড্রয়িং রুমে চলে এসেছেন আমার ডল, এখন তাকে কাটা হবে। তবে ওই যে আমার খুব খারাপ লাগছিল, এত সুন্দর কেকটা আমার মনে হচ্ছিল সাজিয়ে রাখি, কিন্তু এটা তো সাজিয়ে রাখার জিনিস না, এটা তো কাটতেই হবে। তো যার জন্মদিন, যাকে উদ্দেশ্য করে আমার কেকটা বানানো, তাকে ছাড়াই আমরা কেকটা কেটে ফেলবো। তার জন্য অনেক অনেক দোয়া রইল। তারা তো কাটতেই চাইবে না, আমাকে দিয়েই কাটাবে। তারপর আমি জোর করে তাদেরকে দিয়ে কাটিয়েছি।
কত আনন্দ করে কাটছে। আসলে এটা তো ছেলে বাচ্চা, এই জন্য ডল টল দেখে এত বেশি খুশি হয় না। বিশেষ করে বড় বাচ্চাটা তো বড় হয়ে গিয়েছে, আর ছোটটা তো ছোট, এই জন্য একটু খুশি হয় এই আর কি। তবে তার একটি দাবি আছে, তাকে স্পাইডারম্যানের একটা কেক বানিয়ে দেওয়া লাগবে। তো ইনশাল্লাহ নেক্সট টাইম ট্রাই করব, আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই আমার ও আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।